প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
পরিষ্কার করে দিই।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা কেমন আছেন?
আছি তো অনেক কষ্টের মধ্যেই।
আপনার নাম কি?
সুমি,
আপনার দেশে বাড়ি কোথায়?
রাজশাহী নাটোরে।
রাজশাহী নাটোরে।
হুম।
আপনি কি বলার জন্য আসছেন এই বয়সে?
কি বলার জন্য আইছি, নিশা পানি করে বিয়ে করছে তার জন্য আইছি।
ফ্যামিলিতে কে কে আছে?
কেউ নাই, আমি একাই। আর আমার একটা বাচ্চা আছে, মাদ্রাসা করে।
তে আপনার হাজবেন্ড কি জন্য চলে গেল?
বিয়ে করছে, নিশা পানি করে, বিয়ে শাদি করে চলে গেছে।
তে নেশার সাথে নেশা করে, আবার বিভিন্ন রকম আলতু ফালতু কাজ করে, তে আপনি জানতেন না?
তো জানলে কি করবো,
বিয়েটা কে দিয়েছিলেন?
ওই স্বামীতেই করছে, আমি দেইনি।
আপনি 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 নিজে বিয়ে করছেন না ফ্যামিলি বিয়ে দিছিল?
না, আমার বিয়ে আমার বাপ মা দেশে।
বাপ মা বিয়ে দিছে। বাপ মা জানতো না যে আপনার যে ছেলে খারাপ এই সেই?
ও জানলে কি আর দেয়
তে আপনার যে বিয়ে হলো আপনি ভালো করতে পারলেন না তারে?
না? স্বামী ভালো না, নিশা পানি করলে সেই স্বামী কি আর কোনোদিন ভালো হয়?
তে আপনার বাচ্চার বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। বউ মারা গেছে অথবা বউ ডিভোর্স দিয়েছেন, এরকম কোনো লোক থাকে তার সাথে যোগাযোগ করতে পারবেন, তারে বিয়ে করতে পারবেন। এই জন্য আর কি বলবেন বলেন?
আর কিছু বলবো না, এগুলাই
সংসারে কি কাজ জানেন?
সবই জানি। সেলাই মেশিনের কাজ জানি, মানুষের বাড়ির কাজ জানি, সবই জানি।
তো একটা মেশিন কিনতে পারেন তো, কিনে তো আপনি সংসারে তো।
টাকা পয়সা লাগবো না, একলা মানুষ কাজ করে কি করবো? কয় টাকাই কামাই করি, পাঁচ হাজার চার হাজার টাকা পাই, বাচ্চার খরচ দিতে লাগে, মাদ্রাসার খরচ।
আপনি কি ঢাকায় থাকেন নাকি অন্য কোনো জায়গায় থাকেন?
নবীনগরে থাকি, ঘর ভাড়া।
নবীনগরে থাকেন,
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী থাকেন। তো দেশে কোনো জায়গা সম্পত্তি নাই?
আছে, দেশে আছে বাড়ি।
তে দেশে তো দেশে তো থাকতে পারেন, যে যে ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করতে পারেন।
না, দেশে যাই না, কাজ কাম করি, মানুষের বাড়িতে কাজ কাম করেই খাই।
এই যে
কি করবো, বা চাচারা কষ্ট দেয়, দুঃখ দেয়, তার জন্য যাই না।
সাপোজ ধরেন এখন তো জানে ছেলে মেয়ে উভয়ই ব্যবসা ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনি ছোটো একটা ব্যবসা করতে পারেন তো, তাহলে তো আর আপনার চিন্তা ভাবনা হয় না।
করতে যে মানুষের বাড়ি কাজ কাম করি, এটাই করি, আর কোনোটা করি না।
সেলাই মেশিনের কাজ জানেন?
জানি,
কি কি কাজ বানাতে পারেন?
এই সালোয়ার কামিজ বানাইতে পারি, শরীরের জামা কাপড় বানাইতে পারি।
এটা কোথা থেকে শিখলেন আপনি?
আমি শিখছি, আমি কাজ করি অনেক দিন ধরে।
হ্যাঁ, তো তো আপনার গার্মেন্টসে চাকরি করতে পারতেন তাহলে।
হুম। গার্মেন্টসে যাই না, রাত রাত হয়ে যায়, মানুষের কত কথা বলবো রাত।
না, মেনে যে মানুষ তো বলবি, কষ্টে যখন থাকবে তখন মানুষ বললে কি হবে?
অনেক কষ্ট,
নিজের নিজের তো ফ্যামিলি বাঁচাতে হলে অনেক কিছু কষ্ট করতে হবে, অনেক সুখ দুঃখ নিয়ে সংসার করতে হবে।
কষ্ট তো করতেই হইব। হ্যাঁ।
নাম্বার আমরা স্ক্রিনে দিব এবং আমি মুখে বলে দিচ্ছি, zero one seven six two five one eight one seven six. এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই তারে বলবেন, আর কেউ খারাপ কথা বলবেন না।
হুম। না,
আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অবশ্যই আপনি আশাটুকু পূরণ করবেন।
ওটা তো নামাজ তো পড়ি।
তো ভালো থাকেন না।